জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশের নেতারা যে লেভেলে ভারত বিরোধিতা শুরু করেছে, তাতে কি বাংলাদেশকে হাতে না মেরে ভাতে মারতে গুটি সাজাচ্ছে ভারত? পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি কার্যত বাতিল করার পর এবার কি তাহলে ভারতের পরবর্তী টার্গেট হতে যাচ্ছে বাংলাদেশ? যে গঙ্গা জল চুক্তিকে এতদিন দক্ষিণ এশিয়ার সবচেয়ে স্থিতিশীল জল কূটনীতি বলা হতো, সেই গঙ্গা জল চুক্তি কি তবে দু হাজার ছাব্বিশে এসে বাতিল হয়ে যেতে বসেছে? কারণ আর মাত্র কিছু মাস পরেই উনিশশো ছিয়ানব্বই সালের ঐতিহাসিক গঙ্গা জল চুক্তির তিরিশ বছর পূর্ণ হচ্ছে, আর ঠিক এই সময়েই বাংলাদেশের অভ্যন্তরে তৈরি হচ্ছে তীব্র ভারত বিরোধী রাজনৈতিক সুর। ভারতকে চাপে ফেলতে চীন এবং পাকিস্তানের সঙ্গে ঢাকার ঘনিষ্ঠতা বাড়ছে। শুধু তাই নয়, ভারতের উত্তর পূর্বকে নিয়ে উস্কানিমূলক মন্তব্য করে যাচ্ছে স্বয়ং ইউনূস। আর তাই শোনা যাচ্ছে বাংলাদেশকে টাইট দিতে গঙ্গার জলকে কূটনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করতে ভারত এবার নতুন কৌশল নিয়ে এগোচ্ছে। সব মিলিয়ে ভিসা বাতিল পরবর্তী সময়ে ভারত ও বাংলাদেশের সম্পর্ক রীতিমতো বদলে যাচ্ছে। আর তাই আজকের এই ভিডিওটাতে আমরা আবেগ নয়, যুক্তি, তথ্য, চুক্তির ধারা এবং জিওপলিটিক্সের আলোকে বিশ্লেষণ করব যে গঙ্গার জল চুক্তি আসলে কি, farakka barrage এত কেন বিতর্কিত, কেন পশ্চিমবঙ্গ দীর্ঘ সময় ধরে এই চুক্তির বিরোধিতা করে আসছে, অন্তর্দেশীয় জল বন্ধ করলে আন্তর্জাতিক আইনে ভারতের অবস্থানটা কতটা শক্ত, এবং সবশেষে দু হাজার ছাব্বিশে ভারত কি সত্যিই বাংলাদেশের পদ্মার জল আটকে দিয়ে বাংলাদেশকে শুকিয়ে মারতে চাইছে? চলুন সম্পূর্ণ বিশ্লেষণ একেবারে শুরু থেকে শুরু করি। দেখুন, আমরা জানি যে গঙ্গা নদীর উৎপত্তি উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে। প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার পথ পেরিয়ে এই নদী উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গে এসে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গে ঢোকার পর গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে। একদিকে হুগলি নদী, যা সম্পূর্ণ ভারতের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে কলকাতা পেরিয়ে বঙ্গোপসাগরে পড়েছে, আমরা জানি। অন্যদিকে পদ্মা নদী, যা বাংলাদেশে প্রবেশ করেছে, বাংলাদেশে ঢোকার পর পদ্মা নদীতে এসে মিশে গেছে যমুনা, যেটা আসলে ব্রহ্মপুত্র, আর পরে এসে মিশেছে মেঘনা। পরে পদ্মা মেঘনা মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর গঙ্গার এই বিভাজনের ঠিক মুখে মুর্শিদাবাদ জেলায় অবস্থিত farakka barrage বানানো হয়েছে, যেটা কিন্তু আমরা সকলেই জানি। এই ফারাক্কা ব্যারেজই পুরো গঙ্গা জল বন্টন রাজনীতির একেবারে মূল কেন্দ্রবিন্দু। আর অন্যদিকে হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা শহর এবং শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর, যেটা আবার ভারতের পূর্ব ভারতের বাণিজ্য এবং অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই অবধি আপনারা বিষয়টা বুঝলেন। এখন প্রশ্ন হলো, এই নদী যদি প্রাকৃতিকভাবেই ভাগ হয়ে যায় তাহলে ফারাক্কা ব্যারেজের দরকার কেন পড়ল? আসলে গঙ্গা হিমালয় থেকে নামার সময় বিপুল পরিমাণে পলি বা গাদ বয়ে আনে। পাহাড়ি অঞ্চলে নদীর স্রোত যেহেতু জোরালো, তাই সেখানে পলি জমতে পারে না, কিন্তু সমতলে ঢুকলে নদীর গতি কমে যায় আর তখনই নদীর তলদেশে পলি জমতে শুরু করে। যেমন হুগলি নদীতে পলি জমে এর গভীরতা কমে গেছে। এখন কলকাতা বন্দরে বড় বড় মালবাহী জাহাজ ঢুকতে গেলে প্রয়োজন কুড়ি থেকে তিরিশ ফুট গভীরতা, কিন্তু পলি জমে সেই গভীরতা নষ্ট হয়ে যায়, ফলে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য ঝুঁকির মুখে পড়ে। আর এই সমস্যার সমাধান দুইভাবে করা যেত, এক যান্ত্রিকভাবে ড্রেজিং করে, আর দুই নদীতে জোরালো স্রোত তৈরি করে পলিটাকে ধুয়ে ফেলে। এখন যান্ত্রিক ড্রেজিং করাটা ভীষণ খরচ সাপেক্ষ, তাই এই দ্বিতীয় কাজটা করার জন্যই farakka barrage নির্মাণ করা হয়েছিল। ব্যারেজে জল ধরে রেখে নির্দিষ্ট সময়ে ছাড়া হয়, যাতে হুগলি নদীর ফোর্সে ওই পলি পরিষ্কার হয় এবং কলকাতা বন্দর সচল থাকে। এই ভাবনা ব্রিটিশ আমল থেকে শুরু হলেও ফারাক্কা প্রকল্প বাস্তবায়িত হয় উনিশশো পঁচাত্তর সালে। আশা করি farakka barrage সম্পর্কে আপনাদের ধারণা পরিষ্কার হলো এবং অনুভব করতে পারলেন যে farakka barrage আমরা বাংলাদেশের ক্ষতি করার জন্য তৈরি করিনি, বরং কলকাতা বন্দরকে বাঁচানোর জন্যই তৈরি করা হয়েছে। এবার আসি বাংলাদেশের বিষয়ে। আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলে ভারত এবং বাংলাদেশের মধ্যে অত্যন্ত মধুর শক্ত সম্পর্ক তৈরি হয়। আর এই মধুর সম্পর্কের সূত্র ধরেই উনিশশো বাহাত্তর সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে জয়েন্ট রিভার কমিশন গঠিত হয়। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে মুজিবুর হত্যাকাণ্ডের পর উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি পর্যন্ত জিয়াউর রহমান বাংলাদেশে মিলিটারি স্বৈরশাসন প্রতিষ্ঠা করে। আর তারপরে উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত এরশাদ নামে এক স্বৈরশাসক বাংলাদেশে সামরিক স্বৈরশাসন চালায়। মোটামুটি এই সময়কালে উনিশশো সাতাত্তর, উনিশশো বিরাশি এবং উনিশশো পঁচাশি এই তিনবার ভারত এবং বাংলাদেশের মধ্যে গঙ্গার জল নিয়ে কয়েকটা অস্থায়ী চুক্তি হয়েছিল। কিন্তু উনিশশো ছিয়াশি থেকে উনিশশো উননব্বই এই সময়কালের মধ্যে কোনো রকমের জল চুক্তি ছিল না ভারত এবং বাংলাদেশের মধ্যে। এই সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল স্বৈরাচারী এরশাদ। এরশাদের ভারত বিরোধী অবস্থানের কারণে এবং এই তিন বছর কোনো চুক্তি না থাকার কারণে এই সময়টা ভারত নিজের প্রয়োজন অনুযায়ী গঙ্গার জলকে ব্যবহার করতে শুরু করে, যার ফলে বাংলাদেশের কৃষির অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে বাংলাদেশ বিষয়টি জাতিসংঘে পর্যন্ত নিয়ে যায়। যদিও জাতিসংঘের চাপকে অগ্রাহ্য করে ভারত তখনও কোনো রকমের জল চুক্তি করেনি বাংলাদেশের সঙ্গে। পরবর্তীকালে উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই খালেদা জিয়া বাংলাদেশের ক্ষমতায় এলেও ভারত বাংলাদেশের সঙ্গে কোনো রকমের জল চুক্তির মধ্যে না গিয়ে নিজেদের প্রয়োজনেই কিন্তু গঙ্গার জলকে ব্যবহার করছিল। অর্থাৎ খালেদা জিয়ার শাসন আমলেও বাংলাদেশ গঙ্গার জল সেই রকমভাবে পায়নি। অনেক রাজনৈতিক সমালোচক বলে জলের অভাবে বাংলাদেশের কৃষি অর্থনীতির এমন করুণ অবস্থা হয়ে গিয়েছিল যে ভোটে খালেদা জিয়ার পরাজয় ঘটে এই গঙ্গার জলের অভাবেই নাকি। অতএব তারপরে অবশেষে তেইশে জুন উনিশশো ছিয়ানব্বই মুজিব কন্যা শেখ হাসিনা বাংলাদেশের ভোটে জিতে বাংলাদেশের ক্ষমতায় এলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের বরফ গলে এবং উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়া এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা তিরিশ বছরের গঙ্গা জল চুক্তিতে স্বাক্ষর করেন। এটা ছিল বাংলাদেশের কৃষি অর্থনীতির উন্নয়নের প্রশ্নে শেখ হাসিনার একটা বিরাট জয়। এই চুক্তিতে বাংলাদেশ এতটাই খুশি হয়েছিল যে সেই সময় ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া বাংলাদেশ সফরে গেলে তাকে উনিশ বার তোপধ্বনি এবং রেড কার্পেটে অভ্যর্থনা জানানো হয়। বাংলাদেশের এতটা খুশির কারণ ছিল যে ওই চুক্তি সম্পূর্ণভাবে বাংলাদেশের পক্ষে গিয়েছিল। ভারত নিজের ক্ষতি করে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সমস্ত প্রতিবাদকে অগ্রাহ্য করে শুধুমাত্র বাংলাদেশকে সুবিধা করে দিতে এই গঙ্গা জল চুক্তি করে এবং এই চুক্তিটা ছিল একেবারেই অসম, মানে ভারতের জন্য ক্ষতির আর বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত সুবিধাজনক। কেন বলছি কথা, এটা বুঝতে চলুন এই চুক্তির মূল শর্ত বা প্রভিশনগুলোকে একটু মন দিয়ে বুঝি। এই চুক্তি কার্যকর থাকে পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত, মানে শুষ্ক মরশুমে, মানে শুখা মরশুমে। এই শুখা মরশুমে গঙ্গার জলপ্রবাহ কেমন হচ্ছে তা এই চুক্তির আওতায় কিন্তু একেবারেই ধরা হয় না। এই চুক্তিতে মৌলিক যে সমঝোতাটা হয়েছিল সেটা হলো ভারত farakka barrage থেকে গঙ্গার পুরো জল নিজে ব্যবহার করতে পারবে না, অর্থাৎ farakka barrage থেকে যতটা জল প্রবাহিত হয় তার পুরোটাই ভারত নিজের জন্য আটকে রাখতে পারবে না, বরং বাংলাদেশকে সবসময় মোট জলের অর্ধেক, কখনো কখনো অর্ধেকের বেশি দিতে ভারত বাধ্য থাকবে। ভারতের পরিস্থিতি যেমনই হোক না কেন অন্তত পঁয়ত্রিশ হাজার কিউসেক জল বাংলাদেশকে দেওয়া সবসময় বাধ্যতামূলক থাকবে। অর্থাৎ এই চুক্তির মূল শর্তগুলো সহজভাবে বললে ফারাক্কা ব্যারেজে জল যদি পঁয়ত্রিশ হাজার কিউসেক হয় তাহলে বাংলাদেশ পুরোটাই পাবে, মানে পঁয়ত্রিশ হাজার কিউসেকই পাবে, ভারত তখন কিছু পাবে না। আবার জল যদি পঞ্চাশ হাজার কিউসেক বা তার কমও হয় বাংলাদেশকে কিন্তু দিতে হবে সেই পঁয়ত্রিশ হাজার কিউসেক জল, আর ভারত তখন পাবে মাত্র বাকিটা পনেরো হাজার কিউসেক জল। এবং জল যদি সত্তর হাজার কিউসেক হয়, যেটা খুব বেশি হতোও না, বাংলাদেশ তখনও নিশ্চিত পঁয়ত্রিশ হাজার কিউসেক জল পাবে, বাকি থাকবে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল, সেটা হবে ভারতের। মানে শুখা মরশুমে যদি বেশি জল হয় তবেই ভারত কিছুটা জল পাবে, নয়তো সব জল বাংলাদেশের। গত তিরিশ বছরে কোনো বছরই এমন হয়নি যে ভারত বাংলাদেশের সমান সমান জল পেয়েছে। ভারত কিন্তু সবসময় বাংলাদেশের থেকে কিছু হলেও কম জল পেয়েছে নিজের ভাগে। কোনো বছর এমনও হয়েছে যে ভারত কোনো জলই পায়নি। চুক্তিটা কিভাবে বাংলাদেশের প্রতি একপেশে ছিল আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এখন যেহেতু শেখ হাসিনা আমাদের বন্ধু প্রধানমন্ত্রী ছিলেন, তাই নিজেদের ক্ষতি স্বীকার করেও গত তিরিশ বছর ধরে ভারত বাংলাদেশকে বেশিরভাগ জল দিয়ে এসেছে। এমনকি এই পুরো ব্যবস্থাটি নজরদারি করার জন্য রয়েছে জয়েন্ট রিভার কমিশন। এখানে দুই দেশের প্রতিনিধিরা থাকেন এবং যৌথভাবে জল বন্টনের বিষয়টাকে মনিটরিং করেন। আর গঙ্গার জল না পেয়ে পশ্চিমবঙ্গ সরকার বহুবার অভিযোগ করেছে যে এই সিদ্ধান্তের ফলে গোটা রাজ্যে জল সংকট তৈরি হচ্ছে, রাজ্যকে না জানিয়ে কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের চাষাবাদ, শিল্প এবং বিদ্যুৎ প্রকল্পগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই পশ্চিমবঙ্গ শুরু থেকে আজ পর্যন্ত এই চুক্তির পুনর্মূল্যায়নের দাবি জানিয়ে আসছে। এখন যেহেতু দু হাজার ছাব্বিশে এই তিরিশ বছরের চুক্তির মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে আর ভারত এই চুক্তিকে রিনিউ করার ব্যাপারে কোনো রকমের আগ্রহ প্রকাশ করছে না, তাই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাংলাদেশ থেকে একটা এগারো সদস্যের প্রতিনিধি দল ভারত সফরে এসেছিল এই বিষয়টা আলোচনা করতে। যদিও ভারতের পক্ষ থেকে কোনো পজিটিভ রেসপন্স না পেয়ে তারা বাংলাদেশে ফিরে গেছিলেন। এখানে বলে রাখি, শুধু গঙ্গা নয়, ভারত এবং বাংলাদেশের মধ্যে চুয়ান্নটি নদী কিন্তু ভাগাভাগি রয়েছে, যার মধ্যে তেপ্পান্নটা নদী ভারত থেকে বাংলাদেশের দিকে প্রবাহিত হয়। শোনা যাচ্ছে এখন যেহেতু শেখ হাসিনা বাংলাদেশে নেই, তার ওপরে বাংলাদেশে যেরকম ভারত বিরোধী স্বর শোনা যাচ্ছে, তাতে করে ভারত এখন এই চুক্তি রিনিউ করতে চাইছে না। বলা ভালো, ভারত চাইছে নতুন করে কোনো রকমের চুক্তি না করে গঙ্গার জলকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে জলের প্রশ্নে ভারত এতটা কেন অমানবিক হবে? দেখুন, প্রতিবেশীদের সঙ্গে ভারত চিরকালই খুব নরম অবস্থান নিয়ে এসেছে, কিন্তু বিগত এক দশকে ভারত যেভাবে ইন্ডিয়ান ইন্টারেস্ট ফার্স্ট নীতি নিয়ে এগোচ্ছে, তাতে করে তিরিশ বছরের গঙ্গা জল চুক্তির মেয়াদ শেষ হলে ভারত যদি নতুন করে আর কোনো চুক্তি না করে, সেটাও এমন কিছু অসম্ভব নয়। কারণ গত বছর পুলওয়ামা কাণ্ডের পর ভারত দেখিয়েছে জল এখন কেবল কোনো মানবিক ইস্যু নয়, বরং স্ট্র্যাটেজিক লিভার। পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বাতিল করে সিন্ধুর জলকে এখন আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করছি। মোদির সেই কথাটা অনেকেই মনে করতে পারবেন। মোদি সেই সময় বলেছিলেন, জল আর রক্ত একসঙ্গে বইতে পারে না। তাছাড়া গত তিরিশ বছরে জলবায়ু পরিবর্তন, গ্লেসিয়ার বা হিমবাহের প্যাটার্ন চেঞ্জ, মনসুমের অনিশ্চয়তার কারণে গঙ্গার জল এর পরিমাণ এমনিতেই কিন্তু অনেকটা কমে গেছে।
पानी और खून भी एक साथ नहीं बह सकता।
এর পাশাপাশি কৃষি, শহর, বিদ্যুৎ, বন্দর সব কিছুর জন্য ভারতের আভ্যন্তরীণ জলের চাহিদা বহুগুণ বেড়েছে। তাই ইচ্ছে থাকলেও গঙ্গার জলকে বাংলাদেশে বইতে দেওয়া ভারতের পক্ষে হয়তো আর সম্ভব হবে না। ঈশ্বর না করুন, যদি ভারত নতুন করে চুক্তি না করে এবং গঙ্গা সহ তিপ্পান্নটা নদীর জল চুক্তিকে ভারত বাতিল করে দেয়, তাহলে পদ্মায় জলের অভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, বিশেষ করে খুলনা ডিভিশন শুকিয়ে যাবে। বাকি বাহান্নটা নদীর জল না পেয়েও বাংলাদেশে দুর্ভিক্ষ পর্যন্ত দেখা দিতে পারে। কারণ তিপ্পান্নটা নদীর জলের প্রবাহ কমে গেলে শুধুমাত্র কৃষি নয়, গোটা বাংলাদেশের খাদ্য নিরাপত্তা, ইকোলজি এবং সাধারণ মানুষের জীবিকা বা লাইভলিহুডের ওপরে যে সাংঘাতিক প্রভাব পড়বে, সেটা বাংলাদেশ কোনোভাবেই সামলে উঠতে পারবে না। অর্থাৎ গঙ্গার জলের প্রবাহে সামান্য ঘাটতিও বাংলাদেশের জন্য বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখন মূল প্রশ্নটা হলো, ভারত কেন এই চুক্তি নতুন করে রিনিউ বা রিভিউ করতে চাইছে না একেবারে? প্রথমত এবং সবচেয়ে বড় কারণ হলো এর পেছনে পাকিস্তানের সঙ্গে indus water treaty নিয়ে, মানে সিন্ধু জল চুক্তি নিয়ে ভারত সম্প্রতি যে অবস্থান নিয়েছে তা থেকে স্পষ্ট বোঝা যায় যে ভারত আর শুধু সফট ডিপ্লোমেসি বা নরম কূটনীতিতে সীমাবদ্ধ থাকতে চাইছে না। এখন ভারতের ফোকাস নিজের স্বার্থকে রক্ষা করা, বিশেষ করে ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে। আগে ভারত মনে করত সম্পর্ক খারাপ হয় হোক, ভালো হয় হোক, জলকে প্রবাহিত হতে দেওয়া উচিত, কারণ জলে সবার অধিকার রয়েছে। কিন্তু এখন পরিস্থিতি খুব দ্রুত বদলাচ্ছে এবং ভারতের কূটনৈতিক দৃষ্টিভঙ্গিতেও বড় সড় পরিবর্তনের ছাপ কিন্তু স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। ভারতের বক্তব্য একেবারে পরিষ্কার, যদি আপনারা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টকে সম্মান না করেন বা তা সুরক্ষিত না করেন, তাহলে আমরাও যে কোনো ধরনের পদক্ষেপ কিন্তু নিতে পারি। সেই দিক থেকেই ভারত সম্প্রতি indus water treaty বা সিন্ধু জল চুক্তি নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, আর তারই প্রভাব এখন গঙ্গা চুক্তির ক্ষেত্রেও দেখা যেতে চলেছে। যেমনটা আমি আগেই বলেছি, গঙ্গা চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে এসে শেষ হচ্ছে। এর আগ পর্যন্ত ভারতের হাতে কার্যত তেমন কিছু করার সুযোগ ছিল না, কিন্তু এখন ভারত চায় যদি নতুন কোনো চুক্তি হয়ও সেখানে বড় মাত্রায় নেগোসিয়েশন তো হবেই হবে। দ্বিতীয়ত, বর্তমানে হাইড্রোলজিক্যাল রিয়েলিটি সম্পূর্ণ বদলে যাওয়ার কারণে গঙ্গায় জল এমনিতেই কম আসছে, তার উপরে ভারতের কৃষির চাহিদা বেড়েছে, শহরাঞ্চল ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে, ফলে জলের প্রয়োজনও আগের তুলনায় কিন্তু অনেক অনেকটা বেশি। বিশেষ করে পশ্চিমবঙ্গ কিন্তু বহুদিন ধরেই এই দাবিটা জানিয়ে আসছে। আর তাই এই বাস্তবতার ভিত্তিতেই ভারত যদি নতুন চুক্তি করেও সেখানে বাংলাদেশ কখনোই কিন্তু আর আগের মতো সেই পরিমাণে জল পাবে না। অন্যদিকে বাংলাদেশের দিক থেকেও স্পষ্টভাবে একাধিক উদ্বেগ কিন্তু রয়েছে। যদি এই ধরনের পরিবর্তন হয় তাহলে বাংলাদেশ স্বাভাবিকভাবেই কিন্তু চাপে পড়ে যাবে। indus water treaty বা সিন্ধু জল চুক্তি একতরফাভাবে স্থগিত করার পর ঢাকার এই একটা বড় আশঙ্কা হলো যে ভারত ভবিষ্যতে গঙ্গা চুক্তি সহ তেপ্পান্নটি নদীর চুক্তিকে কূটনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করতেই পারে। তবে একথাও সত্যি, ভারত যদি একতরফাভাবে গঙ্গা চুক্তিতে পরিবর্তন আনে তাহলে ভারত এবং বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের পারস্পরিক আস্থার ওপরে কিন্তু বড়সড় আঘাত আসতে পারে। যদিও বাস্তবতা হলো মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ইউনূস যা যা শুরু করেছে তাতে পারস্পরিক বিশ্বাসের ঘাটতি হওয়ার দায়ভার কোনো রকমভাবেই ভারতের নয়, এই দায়ভার সম্পূর্ণভাবে বাংলাদেশের ইউনূস সরকারের। সব মিলিয়ে আগামী কয়েক মাসের মধ্যেই একটা বড় সড়ো জিওপলিটিক্যাল ইমপ্লিকেশন হতে পারে, কিন্তু পরিস্থিতি কোন দিকে এগোয় সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। আশা করি বিষয়টা সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। যদি মনে হয় সম্পূর্ণ তথ্য বুঝতে পেরেছেন তাহলে ভিডিওটাকে নিশ্চয়ই লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সবশেষে একটা প্রশ্ন, আপনি কি মনে করেন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ভারতের গঙ্গা জল চুক্তি করা উচিত নতুন করে, নাকি গঙ্গার জল নিজেদের আভ্যন্তরীণ প্রয়োজনেই ব্যবহার করা উচিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।